এরকম করে, আমার মতো এত পাপী নেই তো এই দুনিয়া। খারাপ লাগতেছে? ভালো লাগতেছে না? গুনাহ করে কাটাইলাম জীবন, বৃথা হয়ে গেল সময়। আমার মতো এত পাপী নেই তো এই দুনিয়ায়। গুনাহ করে কাটাইলাম জীবন, বৃথা হয়ে গেল সময়। আমি কি জবাব দেব প্রভুর কাছে, তিনি যেন থাকেন সহায়। আমার মতো এত পাপী নেই তো এই দুনিয়ায়। গুনাহ করে কাটাইলাম জীবন, বৃথা হয়ে গেল সময়। ও দুনিয়াতে কত কাল কাটালাম, কত আশা স্বপ্ন যে দেখিলাম, অবশেষে সাথে করে কি নিলাম? দুনিয়াতে কত কাল কাটালাম, কত আশা স্বপ্ন যে দেখিলাম, অবশেষে সাথে করে কি নিলাম? জানি মায়ার বন্ধন ছেড়ে নিতে হবে সবার বিদায়। আমার মতো এত পাপী নেই তো এই দুনিয়ায়। গুনাহ করে কাটাইলাম জীবন, বৃথা হয়ে গেল সময়। আল্লাহ আমাদেরকে নেককার হওয়ার তৌফিক দান করুন, আমিন।